হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন।
এত সুন্দর এই জায়গাটি আপনি কিভাবে উপভোগ করবেন আপনাদেরকে অ্যাড্রেস দেওয়া হবে, আপনারা এখান থেকে অবশ্যই ঘুরে যাবেন। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে সরাসরি সরে আসতে পারেন। আপনাদের অনেকের আশেপাশে এই জায়গাটি রয়েছে, আপনারা হয়তো জানেন না। আপনাদের এলাকা থেকে আমরা ঘুরে যাচ্ছি, আপনারা এখান থেকে ঘুরে যাবেন। এই জায়গাটি উপভোগ করার জন্য আমরা চলে আসলাম নোয়াখালী থেকে। এই জায়গাটি অবস্থান হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইলে কোন এলাকায় অবস্থিত এই হাওরটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনি যদি টাঙ্গাইল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা টাঙ্গাইলে আপনাদের গর্বিত এই হাওরটি রয়েছে। অসাধারণ সুন্দর, অনেক সুন্দর, পানিগুলো এত পরিষ্কার। আমার মনে এই জায়গাটির নাম হচ্ছে টাঙ্গাইল সেনবাড়ি। আপনারা হয়তো অনেকে চিনছেন, অনেকে চিনেন নাই। যারা চিনেন নাই তারা অবশ্যই এই জায়গাটি আসবেন, এই জায়গাতে এসে ঘুরে যাবেন। এই জায়গাটি টাঙ্গাইল শহর থেকে আসতে আপনার প্রথমে চরগালা আসতে হবে, মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে। এখান থেকে নেমে আবার একটি অটো নেবেন, অটো নিয়ে এখানে চলে আসবেন সোজা সেনবাড়ি। সেনবাড়ি আসার পরে দেখতে পাবেন এরকম সুন্দর একটি জায়গা, এখানে এসে আপনি উপভোগ করে যেতে পারেন। ঢাকা থেকে আপনি এসে এই জায়গাটি উপভোগ করতে পারবেন একদিনেই। ঢাকা থেকে আসতে মাত্র আড়াই ঘন্টা সময়ের ভিতরে আপনি এখানে চলে আসতে পারবেন। লো বাজেটে আপনি চাইলে সারাদিন এখান থেকে ঘুরে যেতে পারেন, তবে ঘুরে যাবেন। আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে মহাখালী টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে আপনি বাসে উঠতে পারেন। সেই বাসের নাম হচ্ছে নিরালা সুপার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে আমাদের এই ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখতে দেখতে চলে আসলাম হাওরের মাঝখানে। পানির এরকম দৃশ্য দেখে আমি আমার লোভ সামলে রাখতে পারলাম না। আপনারা যদি ঘুরতে আসেন অবশ্যই আমার মতো পানিতে নেমে উপভোগ করবেন, এটার মজা অনেক আলাদা। আর হ্যাঁ, তারাই উপভোগ করবেন যারা সাঁতার জানেন। যারা সাঁতার জানেন না তারা কখনো এরকম সাহস করবেন না।
আর হ্যাঁ, অবশ্যই আপনারা সবাই মিলে সাঁতার শিখে রাখবেন, কারণ সাঁতার আপনার প্রয়োজনীয় জিনিস। সাঁতার আপনার আত্মরক্ষার জন্য সাঁতার সবসময় শিখে রাখবেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনাদের কাছে আমার বিনীত একটি অনুরোধ। সাঁতার কাটতে কাটতে আমি অনেক দূর এগিয়ে গেলাম। কিছুক্ষণ পরে টাঙ্গাইল হাওরে স্থানীয় ভাই ব্রাদারদের সাথে আমার দেখা হয়ে গেল। এই ভিডিওটি আমার জন্য অনেক চ্যালেঞ্জীয় ভিডিও হয়েছে, কারণ আমি অনেকক্ষণ ধরে পানিতে সাঁতার কাটছি। আমার টার্গেট হচ্ছে আমি আজকে এই হাওরে অনেকক্ষণ সাঁতার কাটবো আর এই হাওরের স্থানীয় ভাই ব্রাদারদের সাথে আমি দেখা করব।
ঘুরতে ঘুরতে আমি কিন্তু ঠিকই আমি একটি নৌকার কাছে চলে এসেছি। যাই হোক, এবার হয়তো আমি পরিচয় হতে পারবো তাদের কাছে। তাদেরকে আমি সালাম জানাইলাম, তারাও আমাকে সালাম দিয়েছে। এইবার তারা আমাকে জিজ্ঞাসা করলো, আপনারা কোথায় থেকে এসেছেন? উত্তরে আমি বললাম, নোয়াখালী থেকে আপনাদের এই হাওরে ঘোরার জন্য চলে আসলাম। এই ভাইয়েরা আমাকে অনেকটাই সম্মান করেছে। এক কথা বলতে তাদের সাথে আমার পরিচয় হয়ে গেছে। যাই হোক, ভাইয়াদের সকল কথাবার্তা আমার কাছে খুবই ভালো লাগেছে। যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বারে বারে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাচ্ছি, আপনারা যারা সাঁতার শিখেন নাই তারা অবশ্যই সাঁতার শিখবেন। যাই হোক, আমি কিন্তু অনেক লং টাইম সাঁতার কেটে ফেলছি। ইনশাল্লাহ আমি ছোটোকাল থেকে সাঁতার কাটতে পছন্দ করি এবং সাঁতার কাটা আমার অভ্যস্ত। যাই হোক, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। আপনাদের পছন্দের কোনো জায়গা থেকে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমরা ওইসব জায়গায় গিয়ে ঘুরে আসবো ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হাফেজ। আজকের মতো আমরা এই হাওর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।